কিছু গেট আপ দিয়েছে, চেহারা কাটা, এই কাটা, সেই কাটা। ছবির গল্প না ভালো না হলে একদিন দেখবে, দুদিন দেখবে, তার।
ছবিটা আমি দেখেছি, কিন্তু আমি এটা দেখি হিসাবে আমার কাছে ছবিটা আহামরি কিছুই মনে হয়নি। বেশি এই এখন দর্শক পছন্দ আর ভক্তরা কিন্তু অন্ধ হয়, তারা বিনা কারণেও ভালো বলবে।
এইবার শাকিব খান ও বরবাদ সিনেমার বড়সড় ক্ষতি করতে একজোট হয়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু অপশক্তি। হ্যাঁ দর্শক, তারা বুদ্ধি করে একত্রিত হয়ে একই রকম কথা বলে বরবাদ সিনেমার বদনাম করেই যাচ্ছে মিডিয়ার কাছে। তাদের দাবি, তারা সিনেমাটি দেখেছে আর বরবাদ নাকি আহামরি কোনো সিনেমা নয়, আর এটি নাকি ঈদের দুই দিন পরই আর চলবে না সিনেমা হলগুলোতে, এমনটাই বলছে পরিচালক ঝন্টু ও নানা শাহ। এটি সকলেই জানে যে ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই হিংসা করে আমাদের শাকিব খানকে এবং তার স্টারডমকেও, আর তাই বরবাদের মতো এত বড় সিনেমাকে আটকাতে তারা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত বছর তুফানকেও ঠেকাতে পারেনি তারা, তাই আরেকটি বৃথা চেষ্টা তারা করেই যাচ্ছে। একের পর এক ব্যাড রিভিউ দিয়ে বরবাদের সুনাম নষ্ট করছে। এতে কি তারা জয়ী হতে পারবে? করতে পারবে শাকিব খানের ক্ষতি? অবশ্যই না, কারণ সাকিব ফ্যান ও শাকিব খানের স্টারডমের কাছে তারা অবশ্যই পরাজিত হবে। শাকিব খানের ক্ষতি চাওয়া একটি মানুষকেও ছাড় দেবে না সাকিবিয়ানরা। তো দর্শক, আপনি পাশে আছেন তো আপনার প্রিয় মেগাস্টারের? অবশ্যই কমেন্টে জানাবেন, নয়তো আপনি একজন সাকিব ফ্যানই নয়। আর এইরকম আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করুন Star Kotha।